কাজিরবাগ ইকো পার্ক ফেনিয়ানদের কাছে বেশ পরিচিত এই পার্কটি। এই পার্কে ঢুকতেই প্রথমে পেয়ে যাবেন টিকিট কাউন্টার, যেখান থেকে জনপ্রতি পঁচিশ টাকা করে টিকিট নিয়ে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। অন্যান্য জায়গার তুলনায় এখানে টিকিটের দাম কম দেখে বেশ ভালোই লাগলো। এই পার্কে ঢুকেই আপনি একটি মনোমুগ্ধকর পরিবেশ পাবেন, কিন্তু এই পরিবেশটা বেশিক্ষণ স্থায়ী হবে না, কারণ এই পার্কে বাচ্চাদের তুলনায় বড়রা বেশি ছিল। এই পার্কটি সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে, আবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। মাঝখানের যে সময়টা, ওই সময়টা ওনারা দুপুরের খাবারের জন্য বিরতি রাখে। সকালবেলা নাকি পরিবার ছাড়া ঢুকতে দেয় না, কিন্তু বিকেলে উন্মুক্ত। যদি পরিবার নিয়ে আসেন তাইলে সকালে আসাই ভালো, বিকেলে আসলে আপনাকে অপ্রস্তুত অবস্থায়ও পড়তে হতে পারে। বাচ্চাদের খেলার জন্য এখানে অনেক সুন্দর সুব্যবস্থা আছে। ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য জায়গাটা কিন্তু অনেক সুন্দর। কিন্তু দুঃখের বিষয় হলো, যেদিকেই ভিডিও করতে যাই সেদিকেই জোড়ায় জোড়ায় বসা। আপনারা কি ভাবছেন আমি পাখির কথা বলছি? এই রাইডটাতে চড়তে জনপ্রতি গুনতে হবে পনেরো টাকা করে, এটা অবশ্যই বাচ্চাদের জন্য। কিন্তু এই রাইডটা এখন আপাতত বন্ধ আছে। কি চিনতে পারছেন? আমাদের আশেপাশেই থাকে। দেখতে সুন্দর হলেও অনেক বিষাক্ত। বাচ্চাদের এই খেলনাগুলা থাকার কারণে ওরা বেশ সুন্দর সময় কাটাতে পারে। এই পার্কের নাম অনেকবার শুনলেও আমার কখনো আসা হয়নি। আপনারা যারা ইকো পার্কে এসে ঘুরে গেছেন তাদের অভিজ্ঞতা জানতে চাই। এই যে পাঁচতলায় উঠে কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, আবার কেউ ইকো পার্কের ভিউ উপভোগ করছে। এই পার্কে আসলে আপনি ময়ূরও দেখতে পাবেন। বড় ছোট অনেকগুলা বানর আছে, যেগুলোর ভয়ে আমি ওখান থেকে তাড়াতাড়ি চলে এসেছি। আর এখানে খরগোশও আছে। কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি ছিল, সবগুলো পাখির নাম আমি জানি না। অনেক বেশি ঘন নেট থাকার কারণে ভিডিওতে ভালোভাবে আসছিল না পাখিগুলো। যারা ছবি তোলার জন্য সুন্দর জায়গা খুঁজছেন তারা কিন্তু এই জায়গাটা বেছে নিতে পারেন। এখানে কিন্তু দোল খাওয়ার জন্য সুন্দর দোলনাও আছে, যেগুলো তো একবার বসার পরে আর কেউ উঠতেই চায় না। আজকে রবিবার হওয়ার কারণে ভিড় একটু কমই ছিল, কিন্তু শুক্রবার দিন অনেক বেশি ভিড় থাকে এখানে। এই সাইনবোর্ডের মধ্যে কিছু নিষেধাজ্ঞা ছিল। নিষেধাজ্ঞা পড়তে গিয়ে চোখে পড়লো ফুল ছেঁড়ার বিষয়টা, কারণ আমি ঢোকার পর থেকেই দেখতে পাচ্ছি কেউ হাতে ফুল নিয়ে ছবি তুলছে, কেউ কানে গুজে ছবি তুলছে, আবার কেউ বাচ্চাদের হাতে ফুল দিয়ে ছবি তুলছে। কাজিরবাগ ইকো পার্কে কারা কারা গিয়েছেন আর কারা কারা যেতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।